বিপদ কখনো বলে কয়ে আসে না, আর মাঝে মধ্যে এমন এমন বিপদ আসে যেগুলো আমাদের নিজেদের ভুলের কারণেই হয়। ইতিমধ্যে আমার নিজের ভুলেই আমার একটা বড়সড় বিপদের সম্মুখীন হতে হয়। এই বিপদে আমার এত বড় সমস্যা হবে তা আমি বুঝতে পারিনি, তবে প্রতিটি সমস্যারই সমাধান রয়েছে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফোনজনিত কোনো সমস্যা হয়েছে। অ্যাকচুয়ালি আমার আইফোন ফোরটিন প্রো ম্যাক্সটা, যেটা আমার মেইন ফোন, এটার উপরের ডিসপ্লেটা একদম ইয়েলো হয়ে গিয়েছে মাঝখান বরাবর। তো আমি প্রথম থেকেই পুরোটা আপনাদের সাথে শেয়ার করছি। তো কিছুদিন আগে ঘূর্ণিঝড় রেমালে আমি আমার আম্মুর সাথে ত্রাণ বিতরণে যাই, তো তখন বৃষ্টির পানি আমার ফোনে ঢুকেছিল। আইফোন যেহেতু ওয়াটার প্রুফ হয়, তো এই কারণে আমি আর টেনশন না করেই ফোন ওই অবস্থায় রেখে দিই। কিন্তু তারপর দিন থেকে আমার ফোনে একটু সাউন্ড প্রবলেম হচ্ছিল। তারপর আমি করলাম কি, বাসায় আমার যে হেয়ার ড্রায়ার আছে, এই হেয়ার ড্রায়ার থেকে হিট দেই, মানে হালকা গরম বাতাস দিয়ে একটু শুকানোর চেষ্টা করি। কিন্তু এখানেই ঘটে বিপদের। এই যে মাঝখান বরাবর আমি হিটটা ধরার কারণে একদম ফোনের উপরে ডিসপ্লে ইয়েলো হয়ে বন্ধ হয়ে যায়। এটা দেখে আমার জাস্ট হাত পা কাঁপা শুরু করে দেয়, মানে মনে হচ্ছিল আমি আর আমার ফোন ব্যাক পাবো না। আমার ফোনের থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার ফোনের ভিতরে অনেক ডেটা ছিল, প্রমোশনাল ওয়ার্কের ভিডিওস, পিকচার সব ছিল এই ফোনটার ভেতরে। যদি আমার ফোন আমি অন না করতে পারি তাহলে এগুলো আমি হারিয়ে ফেলবো। কাউকে বলতেও পারছিলাম না, নিজে সহ্যও করতে পারছিলাম না, গলায় কাটা বেজে থাকার মতো অবস্থা। এরপরে আমার এক ফ্রেন্ড আমাকে কল করে, আমাকে ফোনে না পেয়ে আমার সেকেন্ড ফোনে কল করে। এরপরে ওর সাথে আমি সবটা শেয়ার করার পর ও আমাকে একটা সাজেশন দেয় যেটা আসলে আমার জন্য অনেক বেস্ট হয়েছে। ও হচ্ছে আমাকে একটা দোকানের অ্যাড্রেস দেয়, যেটা হচ্ছে বরিশালের ভেতরে আইফোন সারানোর জন্য বেস্ট, যেখানে আমাদেরকে কোনো ওয়েটিং ছাড়াই ফোন ঠিক করে দিবে আমাদের সামনে বসে। বাট প্রথমে আমি কথাটা একটু বিশ্বাস করিনি, তারপরও শেষ চান্স নেওয়ার জন্য ওর কথা মতো আমি বের হয়ে যাই। সো যাওয়ার পথে আমার ভাই আমার সাথে মজা নিচ্ছিল, ও মজা নিচ্ছিল, বাট আমার ভেতর টেনশন কাজ করছে। সো আমার ফ্রেন্ডের দেওয়া অ্যাড্রেস অনুযায়ী আমি চলে আসি গির্জা মহল্লা। তো তাদের দোকানটা হচ্ছে গির্জা মহল্লা জোহরা মার্কেটের ভেতরে মিরাজ টেলিকম। মিরাজ টেলিকমের তিনটা দোকান রয়েছে জোহরা মার্কেটের ভিতরে। এই জোহরা মার্কেটের ভেতর থেকে ঢুকে এই সিঁড়ি দিয়ে উঠে তিনতলায় হচ্ছে তাদের অ্যাপেল রিপেয়ারিং স্টোর। এইখানে অ্যাপেল রিপেয়ারের সকল সমস্যা সমাধান করা হয়। সো মিরাজ টেলিকমের অ্যাপেল রিপেয়ারিং স্টোরে এসেই আমি মিরাজ ভাইকে পেয়ে যাই, আর মিরাজ ভাইয়ের সাথে আমি আমার সমস্যাটা বলি।
আমার একটু ফোনে প্রবলেম হচ্ছে, আমার ফোনে বৃষ্টির পানি ঢুকছিল, এরপরে মানে একটু সাউন্ডের প্রবলেম দেখা দেওয়ার পরে আমি বাসায় বসে হেয়ার ড্রায়ার আছে না, ওইগুলো দিয়ে হিট দিছিলাম মানে পানিটা শুকানোর জন্য, বাট এরপরে এই অবস্থা।
কি আইফোন ফোরটিন প্রো ম্যাক্স?
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার তো ডিসপ্লে যে হেয়ার ড্রাইয়ের যে গরমটা, এই ডিসপ্লেতে অতিরিক্ত লাগার কারণে আপনার ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, আপনি ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
হুম।
হুম।
মানে পুরোই শেষ।
এই ডিসপ্লে আপনার এটা পসিবল না ঠিক করা, কারণ এটা আপনার কালার পলি যেহেতু নষ্ট হয়ে গেছে, এটাকে কেটে কালার করলে আপনার এত দামি একটা ডিভাইসের কোনো মূল্য থাকবে না। আপনি টাচ ডিসপ্লে চেঞ্জ করলেও
আচ্ছা, তার সমস্যা নেই, মানে কিন্তু অরিজিনাল ডিসপ্লে হবে তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে।
আচ্ছা, আর কতদিন লাগতে পারে?
এটা সর্বোচ্চ আমাকে বিশ মিনিট সময় দিবেন, বিশ মিনিটে।
রিয়েলি বিশ মিনিট?
হ্যাঁ বিশ মিনিট সময়ের ভিতরে ক্লিয়ার করা যাবে।
আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি মনে হয় আমি দু একদিনও পাবো না ফোন।
না না, এটা আপনি সর্বোচ্চ আমাকে বিশ মিনিট সময় দিবেন, আপনি ধারে বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমার ডেটাগুলো কি থাকবে সব?
অবশ্যই থাকবে, কেন থাকবে না, আমি তো আর সেট ফ্লাশ করতেছি না আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমার কস্টিং কেমন আসতে পারে?
এটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আসবে।
আচ্ছা, টাকা কোনো ম্যাটার না, কিন্তু আমার ফোন দরকার।
হ্যাঁ অবশ্যই আপনি নিট টেনশনে থাকতে পারেন। একদম সেটের ডিভাইস আমাদের কাছে ডেট যে এগুলো ডিভাইস থাকে লক করার যে ডিভাইসগুলো, ওই ফোন থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে আপনাকে দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আমাকে একদম অথেন্টিকভাবে ঠিক করে দিবেন, কিন্তু আমার ফোন ঠিক করা চাই।
অবশ্যই আপনি আমাকে সময় দেন।
ওকে।
ওকে,
তো তারা কি করে না করে তা দেখার জন্য আমি তাদের স্টোরি বসে থাকি এবং তাদের খুঁটিনাটি সব দেখছিলাম যে তারা কিভাবে কি করছে। তো দেখতে পেলাম তারা অত্যাধুনিক মেশিনের মাধ্যমে প্রতিটা ফোন ঠিক করে থাকে। তো আমি নিজের চোখেই দেখছিলাম আমার ফোনে কি করা হচ্ছে না হচ্ছে। এছাড়াও আইফোনের বিভিন্ন ধরনের সমস্যা সমাধানে কিন্তু মিরাজ টেলিকম আছে আপনাদের জন্য। এছাড়াও মিরাজ টেলিকমের যে আরেকটা স্টোর রয়েছে অ্যান্ড্রয়েডের জন্য, এখানেও আপনারা অ্যান্ড্রয়েডের সকল সমস্যার সমাধান পাবেন। এখানে এক্সপার্টদের দ্বারা সকল ধরনের সমস্যা সমাধান করা হয়। এছাড়াও আপনারা আইফোনের বিভিন্ন ধরনের ব্যাকসাইড পেয়ে যাবেন এখানে।
আসসালামু আলাইকুম, আমি বরিশাল মিরাজ টেলিকম থেকে মিরাজ বলছিলাম। আমরা অ্যাপেল শুধু অ্যাপেল সার্ভিসের জন্য আলাদা একটা ল্যাব খুললাম, Apple repair Barishal Miraj telecom. তো যারা অ্যাপেল রিপেয়ার করতে চাচ্ছেন বরিশালে, এই যে আপনার ফেস আইডি, টু টোন, তারপর hundred percent authentic battery, display, এগুলোর জন্য আপনাদের আর ঢাকা যেতে হবে না, অথবা গ্রিন স্ক্রিন হোয়াইট স্ক্রিনের জন্য আমাদের কাছে আসতে পারেন আপনি নির্দ্বিধায়। আমাদের ঠিকানা বরিশাল গির্জা মহল্লা, জোহরা মার্কেট, মিরাজ টেলিকম।
সর্বোপরি আইফোন হোক কিংবা অ্যান্ড্রয়েড, সকল সমস্যার সমাধান পাবেন মিরাজ টেলিকমে।
তাহলে আপনার আগের ডিসপ্লেটা, ঠিক আছে, এই যে ডিসপ্লে আর আপনার এই
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে তার কোনো কাজ নেই।
না, এটা দিয়ে কাজ নাই আপনার, এইটা একদম প্রপারলি আগে যেরকম ছিল, কোনো প্রকার কোনো মেসেজ বা কোনো কিছুই নাই, একদম যেরকম আগে ছিল সেম আছে।
আচ্ছা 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 আচ্ছা, একদম ওকে আছে তো, এরকমের থাকবে তো?
অবশ্যই এটা আরেকটা আইক্লাউড সেট থেকে আমাদের আপনাকে ক্যারি ওখান থেকে দেয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের এই ডিসপ্লে কি গ্যারান্টি হবে?
এগুলো গ্যারান্টি হবে, অ্যাপেলের সব ডিসপ্লেতে আমরা গ্যারান্টি দিয়ে থাকি এক বছর।
আর তো কোনো সমস্যা হবে না? সমস্যা হলে
না, আর কোনো সমস্যা নাই। তারপরও যদি আপনি ওয়ান ইয়ার্সের ভিতরে কোনো প্রবলেম ফেস করে আমাদের দিবেন, আমরা অবশ্যই দেখে দিব আপনাকে।
ওকে ভাইয়া, অবশ্যই অবশ্যই।
কারণ আপনি এতগুলো টাকা দিয়ে ডিসপ্লে লাগাইছেন, সেটা তো সিকিউরিটি থাকবেই।
আচ্ছা ভাই, আপনার পেমেন্ট একটু গুনে নেবেন। Thank you ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমার ফোন আমি পুরোপুরি ঠিকভাবে আমার হাতে পেয়েছি, আর এটা আমার জন্য অনেক কিছু অ্যাট এনি কস্ট, কাজ আমি ফোন ফিরে পাবার আশাই ছেড়ে দিয়েছিলাম। মিরাজ টেলিকমের যে আর একটা স্টোর রয়েছে, মানে তৃতীয় স্টোর, এখানে আপনারা দশ মিনিটে ভাঙা ডিসপ্লে ঠিক করতে পারবেন। সো আপনার ভাঙা ফোনটি নিয়ে দুশ্চিন্তা না করে আজই চলে আসুন মিরাজ টেলিকমে অ্যান্ড সঠিক সমাধান পেয়ে যান মাত্র কিছু সময়ের ভিতরে। সো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।